আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? বাবলু ইশরাত রেসিপি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ, সবাই সব ভালো আছেন, দোয়া করি নিশ্চয় ভালো থাকেন সবাইকে নিয়ে, বাচ্চাদের নিয়ে, এবং বাচ্চাদের জন্য অনেক দোয়া রইল, ছোটো ছোটো সোনামণিদের জন্য। এই যেখানে আমি ভাত প্রায় রান্না হয়ে এসেছে, ভাত হয়ে গেলে আমি ফার্মের মুরগির গোশটা রান্না করব। আজকে আমি আপনাদের অন্যরকম একটা রান্না দেখাবো, কারণ রান্নাটা একটু অন্যরকম হবে। এগুলো আমি আগেই মানে এত তো আর ভিডিও করা সম্ভব নয়, কারণ এগুলো আমি আগে একটু মানে তাওয়ায় আর কি, গরম তাওয়ায় যে গরম মশলাগুলো একটু টেলে নিয়েছিলাম, কিছু করিনি আর শুধু একটু মানে টেলে নিয়েছি। হ্যাঁ, যেমন গরম মশলা, এলাচি, দারুচিনি, লবঙ্গ, এগুলো সব, কালো গোলমরিচ আর তেজপাতা। তো তারপরে একটু এলাচিটা ছেঁচে দিয়েছি প্রথমে তেল দিয়ে, তারপরে যে পেঁয়াজ দিয়ে দিলাম, বেরেস্তার মতো হয়ে আসলে অন্যান্য সব মশলাগুলো দিয়ে দিব, রসুন বাটা। আর যেখানে আমি একটু অন্যরকম করেছি এজন্য যে কাজু বাদাম, তারপর আপনার রসুন, পেঁয়াজ, দুটো কাঁচামরিচ আর দুটো গোলমরিচ দিয়েছি, একসাথে পেস্ট করে নিয়েছি। কাজু বাদাম ছিল আমার কাছে, সে কাজু বাদাম দিয়ে একটু অন্যরকম রান্না করলাম, যাতে পোলাও, বিরিয়ানি, আপনারা রুটি, পরোটা, ভাত যেটার সাথে আপনারা এটা পারবেন। এমন সুন্দর গ্রেভি হয়েছে, এমন মজা হয়েছে এবং সারা বাড়ি মৌ মৌ করছে রান্নায়, মানে এত মজা। কাজু বাদাম দিলে আমরা সবাই জানি যে খুব মজা হয় রান্নাটা, তাই না? এত সুন্দর গ্রেভি, শুধু কাজু বাদাম না, পেঁয়াজ, রসুন, কাজু বাদাম, তারপর আপনার দুটো কাঁচামরিচ, দুটো গোলমরিচ দিয়েছি। মানে আমি একটু ইচ্ছে করেই আর কি একটু আমি রান্নায় ভিন্ন স্বাদ আনার জন্য, যাতে সবাই গ্রেভি দিয়ে আমরা মানে রুটি পরোটাও খেতে পারি এজন্য। এই তো সব মশলা দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, লবণ, হ্যাঁ, জিরা গুঁড়ো। এই যে পেস্টটা দিয়ে দিচ্ছি কাজু বাদামের সাথে যে যত মশলা যা যা দিয়েছি, তো পেস্টটা দিয়ে দিয়ে এখন আমি অনেকক্ষণ কষিয়ে নেব। আর আনাম একটা রসুন দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। পেস্টটা দিয়ে আমি মানে প্রচুর কষাবো অনেকক্ষণ, আমি কিন্তু অল্পক্ষণ কষাবো না, কারণ অনেকক্ষণ যদি না কষাই এই কাজু বাদামটা কাঁচাই থেকে যাবে, পেস্ট তাহলে সুন্দর হবে না। আর এত মজা হয়েছে, এত সুগন্ধ, তার সাথে আমি আরেকটু রান্নায় ভিন্ন স্বাদ আনার জন্য আমি ছোলার আনাম আনাম ডালগুলো পাওয়া যায়, বুটের ডাল বা ছোলার ডাল বা চানা বুট বা ছানা বুট যেটাই বলেন, এই মানে সে বুটের ডাল দিয়ে আমি, আমরা ছোলার ডাল বলি বা বুটের ডাল বলি, এটা দিয়ে আমি একদম ভালো মতো আরও কষিয়ে নিচ্ছি এই মুরগির এই বুটের ডাল। আর বিশেষত্ব রান্নার হচ্ছে বুটের ডাল দিব, আর হচ্ছে কাজু বাদাম যে বিভিন্ন মশলা দিয়ে পেস্ট করেছি। খুবই কষানো, এত সুঘ্রাণ সারা বাড়িময়। এবং অল্প পানি দিয়ে আমি কাজু বাদাম আর ছোলা বুট আরও কষিয়ে নিব অনেকক্ষণ। আমার রান্না করতে অনেক সময় লাগে, এজন্য অনেক সময় অনেক কিছু মানে এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখলে অনেক মজা, অনেক মজা। একটু ছোলা বুটের ডাল থাকবে তার মধ্যে, মানে খেতেই চাইবেন, শুধু খেতেই চাইবেন, এই অবস্থা। বাচ্চারা সবাই শুধু প্লেট টেনে টেনে খেতে চাইবে, এরকম বাচ্চাদেরই তো খাওয়া দরকার। তো আমি একটু ঝাল দিয়েছি, কারণ ফার্মের মুরগি বাচ্চাদের খেতে গেলে একটু কম ঝাল দিয়ে নেবেন, ওদেরটা আলাদা তুলে রেখে আলাদা একটু ঝাল দিয়ে দিবেন। তো বাচ্চাদের ঝাল খাওয়ার অভ্যাসও করা খুবই জরুরি। তো দেখা যায় ছোটোবেলা থেকে না খেলে না বড় হলে খেতে পারে না। ঝাল তো আমরা বাঙালি, আমরা তো খাবোই, তাই না? এই যে দেখেন কষানো গ্রেভিটা কত সুন্দর, চমৎকার একটা গ্রেভি, চমৎকার চমৎকার, মানে কি বলবো, মানে এইটার সুঘ্রাণ সারা বাড়িময় বাইরে চলে গেছে, আশপাশের সবাই এতক্ষণ জেনে গেছে এই অবস্থা। তো আমি কিন্তু আর কিছুই দিইনি। এই যে অনেকক্ষণ ছোলা বুট বা প্রথমে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি কাজু বাদাম পেস্ট সহ, তারপরে ছোলা বুট অনেকক্ষণ কষিয়ে নিয়েছি বুটটা একটু নরম হওয়ার জন্য। তারপরেও অনেকক্ষণ কষানোর পরে আমি ফার্মের মুরগির পিসগুলো দিয়ে দিয়েছি। মানে লেগ পিসের সাথে যে সামনে যে পিসটা থাকে ওগুলো কেটে আমি দুইটা রান্না করছি। হ্যাঁ, আমি ড্রাম স্টিকটা রেখে দিয়েছি। তো রান্নাটা আমার একদম হয়ে গেছে। সবাই যদি এভাবে রান্না করে দেখেন, মানে খেলে আপনারা অসাধারণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবে রান্না করুন।